নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই tutopia র উদ্যোগে আমাদের এই ছোট্ট আড্ডায়, যার নাম শ্রীজাতর ক্লাসরুম। আজকে আমাদের সঙ্গে আছেন এমন দুজন মানুষ যারা বয়সে একেবারেই তরুণ এবং তারা তাদের চেয়েও তরুণদের পড়াশুনোর পথে এগিয়ে নিয়ে চলেছেন। আমার সঙ্গে আছেন রিমি, আছেন রাজীব।
নমস্কার।
নমস্কার।
আমি রিমিকে দিয়ে শুরু করি। রিমি, কতদিন হলো পড়াচ্ছেন আর কি কি পড়াচ্ছেন?
আমি প্রায় আট ন বছর পড়াচ্ছি। তার আমি আপাতত এখন ইতিহাস ভূগোল পড়াই এবং নাইন টেন এই সব স্টুডেন্টই এখন পড়াচ্ছি।
হুম হুম আচ্ছা, মানে এটাই আপনার সব সময়ের কাজ, এটাই আপনার পেশা এখন?
হ্যাঁ, পেশা এইটাই, শিক্ষকতা।
হুম হুম
এছাড়া আমি অভিনয় করি, থিয়েটার করি।
হুম হুম আমি সেই প্রসঙ্গে আসছি, খালি এটা জানতে চাই যে আমি শুনলাম যে আপনি নাকি আপনার পড়ানো শুরু হয়েছিল আপনার চেয়েও বয়সে বড়দের পড়াতে গিয়ে, সেইটা কিভাবে হলো?
হ্যাঁ, একেবারেই একেবারেই তাই। আমি সদ্য তখন মাস্টার ডিগ্রি পাশ করেছি। তারপরে বেশ ওই দু তিন মাস পরে আমার একজন শিক্ষক, যার কাছে আমি পড়তাম, তিনি আমায় বললেন যে আমি কিছুদিনের জন্য থাকছি না, তা তুমি একটু ক্লাসটা নিয়ে নিও, আমার একটা ব্যাচ আছে, ক্লাস নিয়ে নিও।
আচ্ছা, নিয়ে নিন।
তা আমার বিন্দুমাত্র আইডিয়া ছিল না যে তারা ডিস্টেন্সের স্টুডেন্ট, আমার থেকে বয়সে বড়।
হুম হুম
আমি তো জেনারেলি গেছি যেরকম পড়ানোর একটা মোটিভেশন মানে ইন্টেনশন নিয়ে। তো তারপরে গিয়ে দেখি মানে বেশ আমার থেকে তারা অনেক বড় বয়সে, যেটা হয়ে থাকে ডিস্টেন্সে যারা পড়ছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার তখন কত মানে বাইশ তেইশ এরকম বয়স। আমি গিয়ে ভাবছি যে আচ্ছা মানে এদের সাথে কি বলবো, মানে প্রথমেই মনে হয়েছে যে আপনি বলবো না তুমি বলবো, এবং তার আগে কোনো অভিজ্ঞতা ছিল না আমার পড়ানোর।
হুম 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 ঠিক।
এবার হঠাৎ করে পড়াচ্ছি পড়াচ্ছি পড়ানোর পরে তারপরের দিনও গেছি, এরকম দু তিন দিন বেশ গেছি।
হুম হুম
তো শেষ হয়েছে, ক্লাস শেষ হয়েছে।
হুম হুম
আর শেষ হওয়ার পরে একজন বেশ বয় মানে বয়স্ক বলবো না, মধ্যবয়সী একজন মহিলা আমাকে এসে বললেন যে তুমি কোথায় থাকো?
হুম হুম আচ্ছা।
তা আমি বললাম আমি বেহালায় থাকি। বলছে আচ্ছা আমার না একজন ভাই আছে, তা তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি কি রাজি একবার কথা বলতে?
হুম হুম ও আচ্ছা, বাবা,
এবার আমি না কি রিয়াক্ট করবো আমি বুঝতে পারিনি।
এটা অন্যদিকে চলে গেল।
হ্যাঁ মানে স্টুডেন্ট, আমি ভাবছি এইরকম প্রস্তাব কি আসছে।
হুম
আমি মানে সেই সময় আমার অত মানে মাথায় আসেনি যে আমি কি বলবো, হ্যাঁ বলবো না বলবো। আমি দিব্যি বললাম, আমি একটু ভেবে দেখবো এইসব নিয়ে এখন আলোচনা।
তা সেই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল?
না না, দেখা হয়নি, সেই সব আর হয়নি।
আচ্ছা,
তো সেইটা আমার লাস্ট ক্লাস ছিল এবং এই এক্সপিরিয়েন্সটা আমার আমার কাছে খুব মানে মজার এবং মনে রাখার মতো।
মজাদার। বেশ বেশ বেশ। আমি রাজীবের কাছে আসি। রাজীব সদ্যই পড়ানো শুরু করেছেন, তো কবে থেকে এটা মনে হলো যে পড়ানোটাকে আপনি কাজ হিসেবে নিতে পারেন?
সদ্য করোনা আবহ যখন কেটে গেল না, তখন আমারও একাডেমিক লাইন প্রায় শেষ হয়ে গেল আর কি।
হুম হুম।
তো তখন অনেকটা সময় হাতে পাচ্ছিলাম, তো সেগুলোকে কিভাবে কাজে লাগানো যায় সেটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না।
হুম হুম।
তো দেখলাম যে বেশিরভাগ সময় নিজের জন্য ব্যয় করে হোক বা এই পড়াশোনার কাজে লাগানোর পরেও যেটা থেকে গেল আর সেটাকে একটু ভালো কাজে লাগানো যাক।
হুম। বেশ।
তো আমি দেখলাম যে এই মনিটরিং করাটা বা লিডারশিপটা একটা ব্যাপার আছে আর কি, আর পারলে চেষ্টা করলে হয়তো পারলে পারতেও পারি।
হুম হুম।
তো সেক্ষেত্রেই আমার শুরুটা হয়েছিল সেইভাবে যে সময়টাকে ভালো কাজে লাগানো।
তা আপনার কি বিষয় ছিল নিজের পড়ার?
আমার পড়ার বিষয় ছিল আমি বটানি নিয়ে গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করেছি।
আর আপনি জীববিজ্ঞান পড়ান।
হ্যাঁ, আমি জীবন বিজ্ঞান পড়াই।
আচ্ছা, এই যে মানে পড়ানোতে এলেন, করোনার সময় তো পড়ানোটা খুব একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল, সেটা কি করে তৈরি হলো?
ভীষণ চ্যালেঞ্জিং বিষয়। সেটা তৈরি হয়েছে এইভাবে যে যখন চারিদিক বন্ধ হয়ে গেল, কোথাও তো কেউ যেতে পারছে না, পাড়া প্রতিবেশী যেরকম হয় আর কি, পাশের বাড়ির আছে, কোথাও দূরে যেতে না পারলে কি আছে, তুই তো সামনেই রয়েছিস, তো একটু যদি দু তিনজনকে দেখিয়ে দেওয়া যায় আর কি, সেভাবেই শুরুটা হয়েছিল আর কি।
হুম হুম। আচ্ছা, সেইভাবে শুরু হলো। তো সেইটা তখন কি ভেবেছিলেন যে সেটাই আপনার একটা পেশা হয়ে উঠবে?
না, সেটা আমি একদমই ভাবিনি, একটা সুযোগ পেয়েছিলাম আর কি।
কিন্তু এখন সেটা সব সব সময়ের কাজ আপনার।
এখন প্রায় চেষ্টা করি বেশিরভাগ সময়টা এটা করার।
আচ্ছা, আর কোন ক্লাস থেকে কোন ক্লাস আপনি পড়ান?
আমি জেনারেলি পড়াই ক্লাস সেভেন টু টেন পর্যন্ত, ফাইভের স্টুডেন্টও আছে, সিক্সের স্টুডেন্টও রয়েছে কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, বেশ। আমরা আছি রাজীব এবং রিমির সঙ্গে, আমাদের আড্ডা জমে উঠেছে। ফিরছি পরের রাউন্ডে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের পরের রাউন্ডে রিমি আর রাজীবকে নিয়ে। আচ্ছা রিমি, আপনি অভিনয়ের কথা বলছিলেন গোড়াতেই, আপনার সঙ্গে থিয়েটারের একটা যোগাযোগ আছে, সেটা কিভাবে শুরু হলো সেটা যদি একটু আমাদের বলেন যে কিভাবে থিয়েটারে আপনি গেলেন।
হুম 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 অবশ্যই। থিয়েটারটা খুব হঠাৎ করেই শুরু হয়েছে, মানে একদমই সেরকম কোনো যে ছোটবেলা থেকে একটা ট্রেনিং বা যা কিছু থাকে বা করা, একদমই না।
আচ্ছা, বাড়িতে কি অভিনয় কেউ করেন? আচ্ছা, তাহলে তো আরো ইন্টারেস্টিং বিষয়টি।
মানে এটা মানে কোনো যোগ নেই। এমনি মা গান জানেন, ঠিক আছে, সেই রকম একটা ব্যাপার ছিল, কিন্তু থিয়েটার করেন বা অভিনয় করেন সেরকম কিছুই ব্যাপার নেই।
হুম হুম। আচ্ছা। হুম
তবে ছোটবেলা থেকে হয় না একটা ন্যাক থাকে, তো সেটা আমার ছিল, অভিনয়ের প্রতি একটা ন্যাক ছিল।
হুম। আচ্ছা।
আমি ছোটবেলা থেকে ওই অ্যাডগুলো মুখস্থ করতাম, এরকম একটা ব্যাপার ছিল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তা হঠাৎই দু হাজার সতেরোয় ফেসবুকে একটা থিয়েটার দলের আমি পোস্ট দেখি এবং সেখানে আমি নিজে সাহস করেই বললাম যে আমি এরকম যুক্ত হতে চাই, তো ওনারা বললেন যে ঠিক আছে, তাহলে এসো একদিন আমাদের দলে।
হুম হুম। তার আগে আপনার কোনো মঞ্চের অভিজ্ঞতা নেই?
একদমই নেই।
মানে স্কুলে বা পাড়াতেও অভিনয় করেননি?
বা স্কুলে করেছি, তবে সেই মানে সেই রকম কিছু বৃহত্তর অর্থে করিনি।
বেশ।
মানে তার আগে আমি জানতামও না যে থিয়েটারটা কি, মানে অ্যাকচুয়ালি কি হয় এখানে, কিভাবে এরা করে, মানে মঞ্চে এত এত বড় বড় সমস্ত সংলাপ তারা কি করে মুখস্থ বলছে, তার সাথে মানে আঙ্গিকে তারা প্রকাশ করছে, এগুলো কি করে করে, এগুলো জানতাম না।
আচ্ছা। হুম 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 হুম। ঠিক। হ্যাঁ। হুম হুম।
তো সেইখানে গিয়ে আমি শিখেছি, আস্তে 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 এই পুরো প্রসেসটার মধ্যে থেকেছি, থেকে একটা ভীষণ ভালো লাগা, ভালো লাগা বলবো না, একটা নেশা তৈরি হয়ে গেছে।
তো মঞ্চে কি অভিনয় করেছেন তারপরে থিয়েটার গ্রুপের সঙ্গে?
হ্যাঁ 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 করছি, এখনো করছি, টুকটাক করছি।
সেটা কি এখনো আহ, চালু আছে? তো কখনো কি থিয়েটারকে পুরো সময়ের কাজ হিসেবে বেছে নেওয়ার ইচ্ছে আছে, যদি কাজ বাড়ে বা কাজ আসে?
পুরো সময়ের কাজ হিসাবে বাঁচতে পারবো না এই কারণেই, কারণ আমি শিক্ষকতাটাও খুব ভালোবাসি, আমি পারবো না।
হুম হুম। সেটাকে ছাড়তে পারবেন না।
আমি হয়তো মানে যতদিন থিয়েটার করছি এখন যদি পুরোটা সময় দিতাম তাহলে হয়তো দিতে পারতাম, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হচ্ছে আমি আমি এটার মধ্যে থাকতে চাই, আমি পড়াতে চাই, বা শুধু পড়ানো বলবো না, এই পুরো এই পুরো সিস্টেমটার মধ্যে আমি থাকতে চাই।
বেশ। হুম হুম। ঠিক। হুম হুম। সেটা আপনাকে একটা তৃপ্তি দেয়।
আমাকে ভীষণভাবে তৃপ্তি দেয়। এই স্কুলে সরস্বতী পুজো, কোচিনের সরস্বতী পুজো, টিচার্স ডে, আমার মনে হয় আমি এখনও সেই স্কুলের সেই জায়গাটাই রয়েছি এবং এই বিষয়টার মধ্যে থাকতে পারলে হয়তো আমি আরও অনেক দিন থাকতে পারবো, আর আমি ছাড়তে চাই না সেই জন্য।
হুম হুম হুম। বেশ বেশ।
যতদিন দুটো চালিয়ে যেতে পারবো করবো।
নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন। আমি রাজীবের কাছে আসি। রাজীব, আপনিও বয়সে বেশ তরুণ। আহ, আগে একটা কথা বলি যে ছাত্রছাত্রীদের সঙ্গে একটা সংযোগ স্থাপনে শিক্ষক হতে গেলে একটা দূরত্বও লাগে, আবার একটা আন্তরিকতাও লাগে। তো এইটা কিভাবে এই ভারসাম্যটা বজায় রাখেন?
ভারসাম্য বজায় রাখতে গিয়ে যেটা হয়েছে আর কি, যে ওদের সাথে যতটা মেশার প্রয়োজন আমি মনে করেছি ততটা মিশেছি, আবার যখন আমাকে কঠিন হতে হয়েছে ঠিক ততটাই কঠিন হয়েছি।
হুম। হুম।
মানে ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি কোন শিক্ষককে সব থেকে বেশি পছন্দ করো, হয়তো কোনো কারণে মানে পরোক্ষভাবে নামটা আমারই আমি শুনেছি, আবার যদি জিজ্ঞেস করা হয়েছে কঠিন কে টিচার, আমার নামটাই আমি শুনেছি।
আচ্ছা। হুম। বাহ! তো এটা তো খুব মানে কঠিন কাজ, কিন্তু আমি একটা জিনিস শুনলাম যে আপনার আহ, আহ, পড়ানোর সময় ছাত্রছাত্রীদের কথা বলা বারণ, সেই অর্থে মানে পড়ার বাইরে কথা বলা বারণ, কিছু আহ, বলতে হলে বা অনুরোধ করতে হলে, আর্জি জানাতে হলে তাদের চিরকুট দিতে হয়। এই ব্যাপারটা কি আমাদের একটু বলুন।
এই ব্যাপারটা ভীষণ মজার বিষয় এবং আমি খুব তাড়াতাড়ি এটা আবিষ্কার করেছি আর কি, এবং এটা আমার অগোচরেই হচ্ছিল।
হুম হুম। আচ্ছা।
কিছুদিন যাবত আমি লক্ষ্য করছিলাম, যেহেতু আমি ক্লাসটা যখন পড়া দিই ওদেরকে, দেখি যে ওরা কি করছে।
হুম হুম।
তো ওই একটা দুটো চিরকুট আমার হাতে এসে পড়ে এবং শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য নয়, ওরা নিজেদের মধ্যেও বিভিন্ন আবদার বা বিভিন্ন অনুরোধ, বা এখন পড়তে ইচ্ছে করছে না, চল দুজনে গান করি, এখন পড়তে ইচ্ছে করছে না, চলো, একদম।
আচ্ছা, নিজেদের মধ্যেও। হুম হুম। ও, এটা নিজেদের মধ্যেই চিরকুট চালাচালি করে।
এবং ভীষণ মজার বিষয় এটা, আমি ভীষণভাবে এটা ভালোবেসেছি, মজাও পেয়েছি।
তো এরা সব কোন ক্লাসের ছেলে মেয়ে?
ওরা ছিল ক্লাস ফাইভ ছিল, <chuckles>
ও আচ্ছা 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 আচ্ছা। কিন্তু সেই চিরকুটের চল এখনো আপনার ক্লাসে আছে?
এখনো আছে। আমাকে ওরা আমাকে এতটা পরিমাণে ভরসা করে, সেই চিরকুটগুলি লেখা হয়ে গেলে একদম অবলীলায় আমার কাছে দিয়ে যায় যে আপনি এগুলো পড়বেন স্যার।
হুম। ও <chuckles>
হুম, হুম, হুম।
<chuckles>
চমৎকার। আমরা আছি এমন দুজন তরুণ শিক্ষকের সঙ্গে যারা ছাত্রছাত্রীদের বন্ধুও বটে, পথপ্রদর্শকও বটে। তাদের নিয়েই ফিরবো আমাদের পরের রাউন্ডে। ফিরে এলাম রিমি আর রাজীবকে নিয়ে শ্রীজাতর ক্লাসরুমে। আচ্ছা রাজীব, আমাদের যেটা ছাত্রাবস্থায় খুব ভয় থাকতো, এখনো কিছু একটা বলতে গেলে ভয়ই হয়। যেমন রিমি একটু আগে বললেন যে অত বড় বড় সংলাপ কি করে মনে রাখে।
হুম।
তো এই যে পরীক্ষায় আমাদের যেভাবে পড়া শেখানো হয় তাতে পড়া আত্মস্থ থেকে মুখস্থ বেশি করতে হয়, দুঃখজনক হলেও তাই।
একদম।
হ্যাঁ, তো এই মুখস্থ করার একটা খুব সহজ উপায় আপনি ছোটবেলাতেই আবিষ্কার করেছিলেন, তো সেটা যদি আজকে ছাত্রছাত্রীদের সঙ্গে একটু ভাগ করেন তাদেরও হয়তো সুবিধে হবে।
একদম একদম অবশ্যই। এই মুখস্থ করাতে যখন দেখলাম যে পড়ার বইয়ের ভাষাগুলো ভীষণ জটিল এবং এত দীর্ঘ, তো তখন ভাবলাম যে না, আমার তো একটা উপায় বার করতে হবে।
হুম। ঠিক।
কি উপায় বার করানো যায় না, যেটা ভালোবাসি সেটার সঙ্গে আমার এটাকে লিঙ্ক করাতে হবে।
হুম। মানে যেটাকে ততটা ভালোবাসেন না।
না ততটা তার সাথে কিভাবে লিঙ্ক করাবো না, আমি ভালোবাসতাম ওই যে ছোট থেকেই না, আমি ওই বিভিন্ন রকম যে সংবাদ মাধ্যমের যে যারা বলতেন তাদের কথাগুলো শুনতে আমি খুব ভালোবাসতাম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে যারা খবর পড়েন বা আচ্ছা।
হ্যাঁ পড়েন, এবং দ্রুত গতিতে কি সুন্দর মার্জিত বোধ রেখে সব কথাটা সংক্ষেপে প্রকাশ করেন, আর সেইটা আর কি।
হুম হুম। বেশ।
আরেকটা হতো গানের লাইন, কবিতার লাইনকে বসিয়ে ফেলতাম পড়ার লাইনগুলোর মাঝখানে, <chuckles> ছন্দ মিলিয়ে মিলিয়ে আর কি।
আচ্ছা, সে কিরকম মানে? আচ্ছা।
একটা প্রতিবেদন যেমন যদি বলেন সালোক সংশ্লেষ কিভাবে হয়, না সংবাদ মাধ্যমে যদি যারা বলেন আর কি, আজকের বিশেষ বিশেষ খবর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় এবং মূলরোম দ্বারা শোষিত জল এবং খনিজ পদার্থের সহযোগে তৈরি হয়ে গেল শর্করাজাতীয় খাদ্য, এবং সেই খাদ্য খুব শীঘ্রই আমরা পাঠিয়ে দেবো গাছের বিভিন্ন অংশে এবং অক্সিজেনটা তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি পরিবেশে।
হুম। ও, এটা চমৎকার।
<chuckles>
পরবর্তী খবর দেখতে গেলে পরের পরের ইয়েতে।
চোখ রাখুন। <chuckles> এটা অসামান্য।
<chuckles>
মানে আমি ছাত্রছাত্রীদের বলছি যে আপনারা তো নিশ্চয়ই সবাই খবর দেখেন, এখন তো খবরেরই রমরমা। এভাবে যদি চেষ্টা করেন আমার মনে হয় রাজীবের মতো আপনারাও মনে রাখতে পারবেন দ্রুত সমস্ত কিছু। আমি এই রিমির কাছে আসি। আপনার ছোটবেলায় শাড়ি পরা নিয়ে কোনো একটা মজাদার ঘটনা ঘটেছিল খুবই ছোটবেলায়, সেটা কিরকম?
হুম, মানে একদমই ছোটবেলায় এবং মানে আমি মানুষটা খুব মজারই। মানে আমার মানে সমস্ত কিছুই জীবনে খুব মজাভাবেই ঘটে এবং আমি পড়াই ঐরকমই মানে ছাত্রছাত্রীদের সাথে।
বেশ বেশ। হুম হুম।
তো সেরকমই একটা ঘটনা মনে পড়ছে। আ তখন ক্লাস থ্রি তে পড়ি। আর আ মায়ের কাছে ভীষণ বায়না করছি সরস্বতী পুজোয় শাড়ি পরিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা।
আর মা পরিয়ে দিয়েছেন যথারীতি, সেই একটা মানে বেঢপ একটা লাগছে বুঝতে পারছি, তবুও পড়তে হবে।
তো সেক্ষেত্রে আমরা বন্ধুরা মিলে সব পাড়ায় বেরিয়েছি। হঠাৎ ক্লাস থ্রিতেই, মানে ওটা করতে হবে আর কি, বড়দের দেখে একটা, আমরা ভীষণ বড় হয়েছি শাড়ি পরে, এরকম একটা ব্যাপার।
ক্লাস থ্রিতেই? আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
সেই ক্ষেত্রে তো আমরা ঘুরছি ঘুরছি, হঠাৎ করে একজন মানে একটি পাগল, মানে মানসিকভাবে তিনি অসুস্থ, তিনি দেখছি একটা গোলাপ ফুল নিয়ে আমার দিকে ছুটে আসছেন।
আপনার জীবন মানে প্রেম সেই ছোটবেলা থেকে, মানে সে আর পিছু ছাড়ছে না,
হতে পারে, মানে পারছে না, মানে এবার আমি আমরা এরকম তিনজন এরকম দাঁড়িয়ে গল্প করছি, মানে তীরের বেগে ছুটে আসছেন উনি। আমি না বুঝতে পারছি না আমি কোথায় যাব, আমিও ছুটছি আমিও ছুটছি। তো শাড়ি পরা যথারীতি বছরে একবার শাড়ি পরলে যেরকম, আমি লাস্টে ভাবলাম না আর কিছু করার উপায় নেই, আমাকে শাড়ি খুলতে হবে রাস্তাতেই।
সামলানো মুশকিল।
তো আমি শাড়ি ঠাড়ি খুলে সেটাকে বগল দাবা করে আমিও ছুটেছি। মাকে এসে বললাম, মা বলছে এই কি তোকে শাড়ি ঠাড়ি পরিয়ে দিলাম, তোর এই অবস্থা কেন? আমি বললাম যে এই পাগল একটা তাড়া করেছিল, দেখো না আমি আর পরে সামলাতে পারিনি। বলছে তুই এই যা পড়লি পড়লি, আর জীবনে শাড়ি পরার নাম করবি না।
আর কোনোদিন না। তো পরে বড় হয়ে নিশ্চয়ই আরো অনেক গোলাপ পেয়েছেন, সেগুলো নিশ্চয়ই এতটা
সেই রকম ভাবে এই এত আন্তরিক ভাবে কেউ আসেনি ছুটে দিতে, না।
আর কেউ আসেনি। আহারে। আমরা দারুণ আড্ডায় মজে আছি রাজীবের সঙ্গে আর রিমির সঙ্গে। আমরা ফিরবো আমাদের পরের রাউন্ডে খুব শিগগিরই। আমরা ফিরে এলাম রিমি আর রাজীবকে নিয়ে শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ডে। এই শেষ রাউন্ডে দুজনেই আমাদের কবিতা শোনাবেন। আমার জন্য তার চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমরা শুরু করি রাজীবকে দিয়ে।
কবিতাটা সত্যি আমার খুব ভালো লাগে এবং এই কবিতার মধ্যে এখন বর্তমান সমাজের একটা মেসেজও আছে আর কি।
হুম হুম।
আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামের ঈশ্বর।
বাহ বাহ, বল।
কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে, কে তুমি ফিরিছ বনে জঙ্গলে, কে তুমি পাহাড়ে চূড়ে। হাই ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ আখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি উঠো না শাস্ত্রবিদেরে করোনা কবির ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি।
রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে, উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।
চমৎকার, চমৎকার, চমৎকার।
ধন্যবাদ।
রিমি, এবার আপনার পালা।
আচ্ছা, আমি আপনারই একটা লেখা কবিতা সে আর আমি পাঠ করছি।
আচ্ছা বেশ,
তার যেরকম তছনছিয়া স্বভাব, ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে, আমিও তেমন অজ পাড়াগার নবাব, সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে। তার যেরকম বিরুদ্ধতার মেজাজ, হঠাৎ করে উল্টো দিকে ছোটে, আমিও তেমন আগুন জলে ভেজা, সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে। তার যেরকম উল্টো পাল্টা খুশি, হালকা রঙের বাতাসে চুল বাঁধে, আমিও তেমন সিঁদুর মেঘ পুষি, কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে। তার যেরকম মন খারাপের বাতিক, সন্ধে হলে ভাল লাগে না কিছু, আমিও তেমন জলের ধারে হাঁটি, বুঝতে পারি আকাশ কত নিচু। তার যেরকম জাপটে ধরে সোহাগ, আমায় ছাড়া চলে না একদিনও, আমিও তেমন দু চার লাইন দোহা লেখার ওপর ছড়িয়ে থাকা তৃণ।
চমৎকার। এটা আপনাকে বললাম, নিজের লেখাকে নয়। খুব সুন্দর পড়েছেন দুজনেই।
Thank you, thank you,
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই আড্ডাকে সাজিয়ে তোলার জন্য। দুজনের জন্য একটা করে ছোট্ট উপহার আছে।
thank you so much.
অসংখ্য ধন্যবাদ।
আপনারা যারা দেখছেন নিয়মিত শ্রীজাতর ক্লাসরুম, তাদের বলি এইরকম আরও চিত্তাকর্ষক সব পর্বের জন্য আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে।